দর্শক আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান যুদ্ধ শেষ হয়েছে, যুদ্ধের উত্তেজনা কিন্তু এখনো শেষ হয়নি। প্রতিনিয়ত এক দেশ আরেক দেশকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করছে, বিভিন্ন রকম সমালোচনা করছে। ভারত দাবি করছে যে তারা সফল হয়েছে, পাকিস্তান দাবি করছে তারা সফল হয়েছে। যদিও সারা বিশ্বের গণমাধ্যম এটা জানে যে এই যুদ্ধে পাকিস্তান সফল হয়েছে, কিন্তু ভারত বরাবরের মতোই মিথ্যাচার করে আসছিল, এখনও ঠিক সেম কাজটি করছে। ভারত পাকিস্তান যুদ্ধে তাদের সেনাবাহিনীদের মধ্যে একটি বৈঠক হওয়ার কথা ছিল, হবে না হবে না করেও শেষ পর্যন্ত কিন্তু সেই বৈঠকটি হয়েছে। হ্যাঁ, আপনারা জানেন যে যুদ্ধ বিরতি হওয়ার পরেও কিন্তু পাকিস্তান ভারতে হামলা চালিয়েছে এমন মন্তব্য করেছে ভারতীয় বাহিনী। নরেন্দ্র মোদী কিন্তু বলছে যে তারা যুদ্ধ থামার জন্য কোনো দেশে ধর্ণা দেয়নি, কিন্তু এই নরেন্দ্র মোদী বরাবরের মতো এবারও মিথ্যাচার করলেন। তিনি কিন্তু সর্বপ্রথম যুদ্ধ বন্ধের জন্য ট্রাম্পের কাছে ধর্ণা দিয়েছেন, তার আগে ইরান এবং সৌদি আরবের কাছে ধর্ণা দিয়েছিলেন, শেষমেশ কিন্তু তিনি ডোনাল্ড ট্রাম্পের কাছে ধর্ণা দেন। এই ব্যাপারগুলো কিন্তু স্পষ্ট গণমাধ্যমগুলোতে উঠে এসেছে, বহির্বিশ্বের যে গণমাধ্যমগুলো রয়েছে। তো সর্বশেষ যে খবরটি আমাদের সামনে এসেছে যে ভারত এবং পাকিস্তান সেনাদের মধ্যে গতকালকে একটি বৈঠক হয়েছে, বৈঠকে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্তে বলা হয়েছে যে ভারত এবং পাকিস্তান সীমান্তে তাদের যে সেনাবাহিনী রয়েছে তারা এক দল আরেক দলকে কোনো আক্রমণাত্মক কথাবার্তা বলতে পারবে না এবং সীমান্তে তারা কোনো ধরনের গুলি, বিস্ফোরক এইসব করতে পারবে না। তো দুই দলেই কিন্তু এই কথাবার্তায় একমত হয়েছেন, ভারতও একমত হয়েছে, পাকিস্তানও একমত হয়েছে। এছাড়া সীমান্তে তাদের সেনাবাহিনীর সংখ্যা কমাতে বলছে, পাকিস্তানও ঠিক সেম কথাটাই বলছে যে ভারতও সীমান্তে সেনাবাহিনী কমিয়ে ফেলবে এবং পাকিস্তানও সীমান্তে সেনাবাহিনী কমিয়ে ফেলবে। এছাড়া রাগ, ক্ষোভ বা ক্রোধের বশে তারা এক দল আরেক দলকে কখনো গুলি চালাবে না বা এরকম ভারী অস্ত্রশস্ত্র কোনো কিছুতে ব্যবহার করবে না, এই ব্যাপারে একটা তাদের মধ্যে চুক্তি হয়েছে এবং তারা দুই দল দেশেই কিন্তু এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে তারা এসব কাজ থেকে বিরত থাকবেন। তবে ভারত পাকিস্তান এই যুদ্ধে ভারত কিন্তু বুঝিয়ে দিল যে তারা যে মানে যতটা শক্তিশালী দাবি করছিল তারা যে ততটা শক্তিশালী না, এটা কিন্তু সারা পৃথিবীর মানুষ এবং গণমাধ্যম দেখল। তাদের যে অস্ত্রশস্ত্র রয়েছে এগুলো যে সেকেলের, সেই জিনিসটাও কিন্তু প্রমাণ করলো। এছাড়া পাকিস্তান বুঝিয়ে দিল যে পাকিস্তান এখন কতটা শক্তিশালী। তারা যেভাবে চীন বা তুরস্কর সাথে একসাথে মিলে যেভাবে অস্ত্র সরঞ্জাম তৈরি করছে, সেদিক থেকে কিন্তু বোঝাই যাচ্ছে যে ভারতের থেকে এখন কয়েক গুণ শক্তিশালী হয়ে উঠেছে, বিশেষ করে সামরিক দিক থেকে পাকিস্তান। তবে এই সেনাবাহিনীর মধ্যে যে সিদ্ধান্তটি হলো, এই সিদ্ধান্তটি এখন কতটা বাস্তবায়িত করেন বা কতটা বাস্তবায়িত হয় এটাই এখন দেখার অপেক্ষায়। তবে যুদ্ধ যে কারো জন্যই শান্তি বয়ে নিয়ে আসে না, এটা আমরা ইতিমধ্যে সবাই জানি। তো এখন দেখার অপেক্ষায় আসলে এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।